Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
দেখে যে আমারে বিয়ে দিছিল, আমার ঘরে নাই খাবার টাবার, দুইটা গোলা পান, জামাই আমার ওষুধ। আর বাবা গরিবুল্লাহ পানি ডালাটা নিয়ে আইসা যাচ্ছে বাবা।
নিয়ে যাচ্ছি মা।
আহারে কত কষ্ট কোনে আমার হুকাই গেছে গা। আহারে কোনে বালি নাই খে, আহারে কোনে আমার শুকাই যেতেছে গা।
হ্যাঁ ভাত থাকলে তো আমার কি আছে, ভাত ছেড়ে দাও।
কাকা ভাত কোনো খাবি? পানি মাংস দেখতে ভাত হবে নাকি? কাপড় চোপড় নাই, কিছু নাই, দে পান বানায় খাই দে।
কালকে আমার চেহারা চেহারা নিয়ে নি দে।
তেল কেন নিচে দশ চাবি খুলে আমার তুমি তেল বাইকিন দেয় গা। গা দেখে নাকি গা তোর বাবা বউ অসুখ মানুষ কোন নাম গেছে দশ আরে পানটা বানাই, পান বানাই ছেড়ে দেয়, গুয়ে পান খাবো।
আমার খুঁজে নেই।
আরে ঘুরে তেল নাই।
হ্যাঁ কোন চেহারা নাই। না না
আরে আরে সিরা কাপড় কাপড় চোপড় নাই, কিছু নাই, গোসল করবে কেমন, কাপড় নাই।
না।
আরে কাপড় নাই, সিরা কাপড় কি পিন্দি না পিন্দি মাথায় দিবে পাই নাই কিছু না, গরিব মানুষ। আহারে আহারে বুইরা কোনো শোনো, বুইরা পান খাবার আবো, পান খাই একটা পান টান খায় দিহি দি বুইরা নাকি মাথায় চুল নাই, তেল নাই, কিছু নাই, তেল নাই, কিছু নাই। আহারে হ্যাঁ খাই পান খাই। ও বাবা জানতে তখন তো ঘুমাইতেছে নাকি?
হ্যাঁ পাইছে।
শেফালি,
হ্যাঁ ও তুমি আইসা, ইয়াল্লা তোমার পান দে, চলো পান খাও।
আইসি।
আরে তুমি কই গেছিল? অসুস্থ মানুষ, ইস ইস গাইমে ঘুমে গেছে গা। আরে
তা তুমি একা একা কার হাতে কথা কও?
কার হাতে কথা কই? পোলাপানের সাথে কথা কই, কামাই করা নাই কিছু নাই, চুরি পোলাপান। এখন ধরো পান খাও। অসুখ মানুষ আরে পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও, আরে পানি খাও, পানি খাও, পানি খাও, আরে পানি মাথা দিব।
আহ আহ
আরে পানি খাও, পানি খাও। আরে
কান্না না, কান্না না। শুনো, আমি তো বাঁচমার কয়দিন মরে যাবো গা। এই বাড়ি ঘর তুমি দেখে রাখো, তুমি পোলা পান দেখে রেখো। আমি কি জীবন ভরে বাঁচবো? কি অসুখ হয়েছে আমার, নাই টাকা নাই পয়সা, ওই পামু চিকিৎসার টাকা। তুমি যে বড়
চিকিৎসাটা কে তোমার কি থলি নাই, ভিক্ষা করবার পাও না?
হ্যাঁ, আমি তোমার ভিক্ষা করে চিকিৎসা করবো ইচ্ছা, তাও তুমি মরবা না। আমার এই পোলা মানে কি ক্ষতি হবো কো? আমার কাপড় চোপড় না দেওয়া হলো তুমি পান খাও, কাপড় চোপড় না দেওয়া হলো যাও তুমি। আল্লাহ, তাহলে তোমার আমি ভিক্ষা করে চিকিৎসা করবো, তোমার চিকিৎসা করবো ভিক্ষা করে। আর পানি আনছেন? পানি বই খাই কি দেওয়া শুনুন কে?
শান্ত হও, শান্ত হও, এই তো শান্ত,
পানি খান, পানি আন। তোর বাপেরে ভালো করে পানি দিয়ে পানি খেলে তোর বাপের মাথায় আছে, তোর বাপের ওষুধ পাতি নিয়ে যা, পানি ডালা করো থু, তোর বাপের আগে খেসমত করি।
শান্ত হও, শান্ত। শোনো
আল্লাহ, আমার এই পোলাপান কি হবো?
শোনো
না না, কান্দা না, না না, কান্দা না, তোমার তুমি তো মরে যাবা, কোনায় গেলে ঘুমো না, না না না, তুমি তুমি অসুস্থ হয়েছে, না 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 না।
শোনো, তোমার একটা কথা, তোমার একটা কথা বলি, তোমার একটা কথা বলি, তুমি শোনো।
কি কথা কও? তোমার কথা শুনি।
মানুষ তো চিরকাল থাকে না, মানুষ চিরকাল বাইচে থাকে না, মানুষের জীবন যখন একটা মৃত্যু আছে।
হ্যাঁ আছে,
তুমি জেনে আমাদের পোলা মানে কষ্ট দাও না,
কষ্ট দিব, তুমি তো আমার থেকে মরে যাইতাছ গা।
তুমি যেন আর কোরআন দিয়ে
আমার বিয়া বহার সময় এখনো কাঁচা চুল, চুল কাঁচা আছে, আমি বিয়া করব না, তাহলে পোলাপান পালমু কিবা করে? পোলা পড়াশোনা করামু, তারপর আমার ভবিষ্যৎ লাগবো না, ঘরের মধ্যে খাট নাই, সুকেশ নাই, আমার মেরে দিয়ে আমার এরা মানুষ আমার ডাকতেছে, নাও নাও ফোনাই নাও, তোমার ফোনাই দিয়ে আমি যাই গে, দাঁড়াও দাঁড়াও, তোমার ফোনাই নাও, আমরা যাই গে,
হাইরে শালার বউরে, বউয়ের জন্য এত কিছু করলাম, এরপরেও
নাও তোমার ফোনাই নাও নাও। এই অসুখ মানুষের সাথে আমি কিভাবে করে থাকবো? আমি থাকবো না, আমি যাই গে, সব কিছু ভালো দিয়ে যাই গে, আমি থাকবো না, সব নিয়ে নাও যাই গে, আমি নাও নাও, তোমার বাড়ির মধ্যে ফেলে যাবো না, তুই অসুখ মানুষ, যা যা, তোমার শরীরের মধ্যে পানি দিয়ে।
এই খুদা, আমার আর কেউ রইল না, আমি আর কোন ছোট ছোট পোলাপান নিয়ে আমি কই যাব? জীবন ভরাই বউয়ের জন্য এত কিছু করলাম, আজকে আমি কিছুই পাইলাম না। আজকে আমি অসুস্থ হয়ে গেছে, বউ চলে গেছে, আমি এদের নিয়ে কই যাব? আমি এদের নিয়ে কই যাব? সে বউ সুখের সময় সাথী, দুঃখের সময় সাথী না।
আমার ডাক।
এ জনগণ, ভাইবাসীরা, আপনারা তো কেউ বউয়ের এত ভালোবাসেন না, বউয়ের কেউ ভালোবাসেন না।